কৈলাসের মতো রহস্যময় পর্বত সারা পৃথিবীতে আর একটি নেই, কারণ এই পর্বতকে ঘিরে যুগ যুগ ধরে নানা রহস্যের কুয়াশা। এমন বিস্ময়কর ঘটনা উল্লেখ করে স্থানীয় মানুষ এবং তীর্থযাত্রীরা, তার উত্তর মেলে না। পৃথিবীর কেউ জয় করতে না পারা কৈলাস পর্বতে অজানা রহস্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রাশিয়ার এক অভিজ্ঞ পর্বতারোহী মাউন্ট এভারেস্ট অভিযানে সফল হন, তাই কৈলাস পর্বতের অভিযান শুরু করেন। তিনি মাউন্ট এভারেস্ট, যেটি উচ্চতা ছিল ৮,৮৪৮ মিটার, কিন্তু তার থেকেও কম উচ্চতা সম্পন্ন কৈলাস পর্বতের ৬,৬৩৮ মিটার। কৈলাস পর্বতে কেন তিনি উঠতে পারলেন না, তার অভিজ্ঞতা তিনি জানিয়েছেন। তিনি যখন কৈলাস পর্বতে উঠতে শুরু করলো, তিনি দেখলেন তার অঙ্গ প্রত্যঙ্গ নিস্তেজ হয়ে উঠেছে এবং অক্সিজেনের ঘাটতি দেখা দিচ্ছে, যেখানে কোনোভাবে অক্সিজেনের ঘাটতি হওয়ার কথাই নয়। তা সত্ত্বেও তিনি তার যাত্রা থামাননি। তিনি আরও জানান, তার বয়স কয়েক দশক বৃদ্ধি পেয়েছিল এবং হাতে নখ চুল বাড়তে শুরু করে। তিনি যেন উঠতে দিচ্ছে না, তাকে যেন কেউ বাধা দিচ্ছে। তিনি যাত্রা থামান এবং নিচের দিকে যেতে শুরু করলো। তিনি যতই নিচের দিকে যেতে শুরু করলো, তার শারীরিক কষ্ট, দুঃখ, ব্যাধি দূর হতে শুরু হলো। তিনি উপলব্ধি করলেন, এই সেই কৈলাস যার বুকে কেউ উঠতে পারেনি কেন। আর যারা সমস্ত কিছু উপেক্ষা করেও চেষ্টা করেছিল উপরে যাওয়ার, তারা কেউ বেঁচে ফিরতে পারেনি। সেখানে কি এমন আছে যা আজ পর্যন্ত কেউ পৌঁছাতে পারেনি? ওখানে কি সত্যি Mahadev থাকেন? শোনা যায় রাতের অন্ধকারে Kailash parvat এক অন্য মহীয়সী রূপ নেয়। হাড় হিম করা নানা শব্দ আসতে থাকে ওং বলে, যেন সমস্ত পর্বত একসঙ্গে বলতে থাকে ওং। অনেকেই এই ধ্বনি শুনতে পায়, কেউ মনে করেন বিমানের আওয়াজ, কিন্তু ভালো করে শুনলে বোঝা যায় কোনো ডুমরু ধ্বনি বা ওং শব্দ ভেসে আসছে। এই পর্বতকে নিয়ে রয়েছে নানান কথা প্রচলিত, কিন্তু আজ অবধি এর সত্যতা জানা যায়নি। আপনি জানলে অবাক হবেন, এখানে দিক নির্ণয় যন্ত্র কাজ করে না, বন্ধ হয়ে যায়। প্রধান চারটি দিক কৈলাসে মিলিত হয়েছে। পৃথিবীর বাতাবরণ হলো এই Kailash parvat, তাই একে শক্তির ভাণ্ডারও বলা যেতে পারে। কৈলাস পর্বতে দুটি সরোবর রয়েছে।
একটি রাক্ষসস্থল আর একটা মানস সরোবর। আপনি জানলে অবাক হবেন, সেখানে মানস সরোবরের জল এতই মিষ্টি আর রাক্ষসস্থলের জল ততই লবণাক্ত। বৈজ্ঞানিকরা বলেন নর্থ পোল এবং সাউথ পোলের মিডিল হচ্ছে হিমালয়, তার কেন্দ্রবিন্দু কৈলাস। বৈজ্ঞানিকদের মতে পৃথিবীর কেন্দ্রবিন্দু হচ্ছে Kailash parvat. এটি শক্তির ভাণ্ডার বলা হয়, কারণ এখানে নাকি হরগৌরী বিচরণ করে। রহস্যময় Kailash parvat, এর রহস্য উদ্ঘাটন করা মানুষ হয়তো সম্ভব নয়। আপনাদের কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইকের সঙ্গে সঙ্গে বন্ধুদের শেয়ার করতে ভুলবেন।